চট্টগ্রামে বন্ধই হচ্ছে না কিশোর গ্যাংয়ের দৌরাত্ম্য। এবার ভয়ঙ্কর এই চক্রের ছুরিকাঘাতে প্রাণ গেল এক কলেজ ছাত্রের। মৃত্যুর আগে বলে গেছেন খুনিদের নাম, যার স্বপ্ন ছিল প্রকৌশলী হওয়া, কিন্তু নিমেষেই সব শেষ। দলে যোগ না দেয়ায় এই হত্যাকাণ্ড দাবি পরিবারের।
ওরা চল্লিশ জন আসছে।
মারছে কে?
আতাউল।
আতাউল। আর কে কে ছিল?
বিজয়, রাফসান।
বিজয়, রাফসান।
আর নাম জানি না।
তারপরে নাম জানো না? তোমার মারাইছে কে? এটা কার মাধ্যমে?
মৃত্যুর আগে এভাবেই হামলাকারীদের নাম বলছিলেন ওয়াহিদুল হক সাব্বির। ছয় দিন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে অবশেষে বুধবার রাতে চট্টগ্রাম মেডিকেলে মৃত্যুর কোলে ঢলে পড়েন এই কলেজ ছাত্র। গত ষোলো মে জুমার নামাজ শেষে বাসায় ফেরার পথে হালিশহরের নয়াবাজার এলাকায় কিশোর গ্যাংয়ের ছুরিকাঘাতে আহত হন সাব্বির ও তার বন্ধু মামুন। স্বজনদের অভিযোগ, পাইথন গ্যাংয়ের সাথে যুক্ত না হওয়ার আক্রোশ থেকে এই হত্যাকাণ্ড।
সাথে সাথে ন্যাপ বাইর করে মতন মার দিয়েছে।
এই ও এই ছেলেটা,
হ্যাঁ,
ওরা কয়জন ছিল?
চল্লিশ জনের মতন হবে।
চল্লিশ জন। সবার থেকে অস্ত্র ছিল?
অস্ত্র বা
সাব্বিরের দূরে আসছে আমাদের কাছে, আসি বলতে যে এরকম এরকম আমাকে ছুরি মারে দিছে। তারপরে এর পিছনে পিছনে পোলাপান কতগুলো দেখছি আসছে, আসার পরে দিয়ে ওকে আবার মারতেছে।
ওরা ছুরির আঘাত করছে, ছুরি আঘাত করার পর ও ওই পারে দূর মারছে, দূর মারার পরও ওখানে ওরা বাটাম দিয়ে মারছে।
ওরা অনেকবার কোলে কৌশলে বিভিন্ন জায়গায় নিয়ে যেতে, ও যাইতে চাইতো না, তো ওর সাথে একটা লাস্টে মুখে দ্বন্দ্ব হয়েছিল।
শ্যামলী পলিটেকনিক ইনস্টিটিউটে প্রথম বর্ষের ছাত্র সাব্বিরের স্বপ্ন ছিল বড় ইঞ্জিনিয়ার হবে। কিশোর গ্যাংয়ের থাবায় শেষ সব আশা। হত্যাকাণ্ডে জড়িতদের দ্রুত গ্রেফতার ও শাস্তির দাবি স্বজনদের।
আমার কলিজাটা আমার থেকে নিয়ে গেছে, আমি আমার কলিজাটা চাই, ফাঁসি ছাড়া কিচ্ছু না চাই।
একটা বাচ্চাকে এভাবে করে নৃশংসভাবে হত্যা করতে পারে, তাহলে আমাদের জীবনের নিরাপত্তা কোন জায়গায় ভাই?
যে নামগুলো বলে গেছে ওদেরকে যদি ধরতে পারে, একজনকে ধরতে পারে, মূল সব কাহিনী বের হয়ে যাবে। আমরা চাচ্ছি যে যথেষ্ট যত তাড়াতাড়ি সম্ভব ওদেরকে ধরা আইনের আওতায় আনা হোক বা ধরা হোক।
এ ঘটনায় হালিশহর থানায় মামলা দায়ের করেছেন নিহতের বাবা। এরই মধ্যে একজনকে আটক করেছে পুলিশ।
আমরা একজন আসামিকে গ্রেপ্তার করছি, তাকে বিজ্ঞ আদালতে সোপর্দ করছি। সে একশো চৌষট্টি ধারা মোতাবেক স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে ও আরও ষোলো জনের নাম বলছে, তাদের গ্রেপ্তারের চেষ্টায় আছি। মামলা বর্তমানে তদন্তাধীন আছে।
সাব্বিররা দুই বোন এক ভাই। তার বাবা পেশায় ঠিকাদার। তাদের বাড়ি হালিশহর নয়াবাজারে। Zobayed Ibne Shahadat, Jamuna news, Chattogram.